হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে কথা বলবো গতকাল the GOAT, the greatest of all time Thalapathy বিজয়ের যে নেক্সট বিগেস্ট মুভি আসছে তার ট্রেলার। এখন কথা বলবো ট্রেলারটা কেমন হয়েছে। তার আগে দেখে নিই, এই GOAT, the greatest of all time মুভিটা ডাইরেক্ট করছে ভেঙ্কট প্রভু। আর সিনেমাটা রিলিজ হচ্ছে 5th September 2024। আমরা জানি থালাপতি বিজয় ইন্ডিয়ার one of the finest popular, মতলব কী বলবো, মারাত্মক অ্যাক্টার। শুধু ইন্ডিয়া কেন বলছি, গ্লোবালেরও যদি বলি, থালাপতি বিজয়ের একটা আলাদাই লেভেল আছে। আর তিনি খুব তাড়াতাড়ি হয়তো সিনেমা জগৎ থেকে সরে যাবেন বা সন্ন্যাস নিয়ে নেবেন। তার আগে the goat এই সিনেমাটা আমাদের সবার কাছে, যারা থালাপতি বিজয়ের ডাই হার্ট ফ্যান, তাদের কাছে খুব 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 ইমোশনালি একটা সিনেমা। যদি সিনেমার কাস্ট বলি, অবশ্যই থালাপতি বিজয় আছে, প্রশান্ত আছে, প্রভুদেবা আছে, যোগী বাবু আছে, মীনাক্ষী চৌধুরী আছে, আরও অনেকে। ট্রেলারটার টাইম হচ্ছে 2 মিনিট 53 সেকেন্ড। যদি এক কথায় বলি তাহলে হচ্ছে power pack mass full action trailer. গল্প ট্রেলারটা দেখে যতটা বুঝতে পারলাম, এখানে গল্পটা একটা থালাপতি বিজয় একজন স্পাই এজেন্টের ভূমিকা, মানে তার রোল আছে, এবং এখানে আমরা একটা নয় দুটো রোলে থালাপতি বিজয়কে দেখতে পাবো, বাবা ও ছেলে। ঠিক যেরকম আমরা জওয়ানে এসআরকে ডবল রোল দেখেছি, এখানেও থালাপতি বিজয়ের আমরা ঠিক ডবল রোল দেখতে পাবো। বিজিএম দুর্দান্ত, ভিএফএক্স মারাত্মক, আর অ্যাকশন সিকোয়েন্সগুলো টপ নচ। একটা সিকোয়েন্স আছে যেখানে থালাপতি বিজয় ট্রেনের মধ্যে অ্যাকশন করছে, দেখার মতো। বাইক সিকোয়েন্সগুলো দুর্দান্ত, মানে full power pack action movie. একটা সিন আছে যেখানে থালাপতি বিজয়ের বাবা ও ছেলে দুজনে বাইকে অ্যাকশন করতে করতে যাচ্ছে, ওই জায়গাটা না দুর্দান্ত লেগেছে। কিছু কমেডিও আছে কিন্তু এখানে। থালাপতি বিজয় যে বাবা, তার ক্যারেক্টারটার নাম দেওয়া হচ্ছে গান্ধী। আর একটা সিন আছে যেখানে থালাপতি বিজয়ের মানে খুব ইয়াং বয়সের একটা লুক আমরা দেখতে পাবো, সে যখন বাবার সাথে কথা বলছে। আর লাস্টে যখন ডায়লগটা আছে, লায়ন অলওয়েজ লায়ন, বুড়া ও जितना भी বুড়া হয়ে যায়। আর শেষে যখন থালাপতি বিজয়কে বলছে তোমার কাছে কোনো প্ল্যান বি আছে, তখন থালাপতি বিজয় উত্তর দিচ্ছে আমার কাছে প্ল্যান বি নয়, এ থেকে জেড পর্যন্ত আছে। তারপর তার যে একটা ড্যান্সিং স্টেপ দুর্দান্ত লেগেছে, আমার দুর্দান্ত লেগেছে। থালাপতি বিজয়ের the goat এই মুভিটা 5 তারিখ অল ওভার ইন্ডিয়া মানে প্যান ইন্ডিয়া রিলিজ করছে। আর বক্স অফিসে কীভাবে ঝড় ওঠে সেটা তোমরা দেখে নেবে। আমরা লিও সময়ও দেখেছি কীভাবে ফার্স্ট ডে কালেকশন করেছিল অল ওভার ওয়ার্ল্ড। তো বস ব্লাস্ট আসছে, মানে কিছু একটা হবে সিনেমাটা যখন আসবে না, এর সামনে যে কোনো সিনেমা আসুক ভাই সব শেষ করে দেবে। আর থালাপতি বিজয়কে কী লাগছে, ও তার যে একটা হাঁটার স্টাইলটাই, ওয়াকিং স্টাইলটাই মানে সিটি মার সিটি মার সিটি মার। এই ট্রেলারের এমন প্রচুর সিকোয়েন্স আছে যেখানে তুমি সিটি মারতে বাধ্য হয়ে যাবে। আর হলে যখন থালাপতি বিজয় ওরকমভাবে এন্ট্রি মারবে ভাই পুরো আগুন লাগিয়ে দেবে। তো কারা কারা গোটের ট্রেলার দেখেছো আর কমেন্ট করে জানাতে পারো। মানে দুর্দান্ত দুর্ধর্ষ full mass power pack action trailer হয়েছে। আমাকে কমেন্ট করে জানাতে পারো কারা কারা গোটের ট্রেলার দেখেছো, কেমন লেগেছে। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। টাটা।